বেশি কথা বলেন, সবাই বলবো আমি। কিন্তু কোন রাজনৈতিক দল জুলাই সনদে আইনি ভিত্তি নিয়ে কথা দেখবেন যে দশ মিনিট কথা বললে একটা কথা জুলাই আইনি ভিত্তি নিয়ে বলে না। জুলাই সনদ নিয়ে বললেও জুলাই সনদ আইনি ভিত্তি নিয়ে বলে না। অথচ জুলাইয়ের যে অবদান, তরুণ ছাত্র ছাত্রী, কৃষক এবং মানুষ যারা জীবন দিয়েছে, তাদের এ রক্তের স্বীকৃতি স্বীকৃতি না হলে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা নির্বাচন করে আমরা ভোটাধিকার প্রতিষ্ঠার দিকে যাব, কিন্তু রক্তের স্বীকৃতি আমরা দিলাম না। এই জন্য আমরা মনে করি যে জুলাই সনদের ঘোষণা হয়েছে, জুলাই সনদের রাজনৈতিক দলের কাছে দিয়েছে, এটার আইনি ভিত্তি দিয়ে নির্বাচনের আয়োজন করতে হবে। অনেকে বলে, একজন রাজনৈতিক নেতা বলেছেন নির্বাচনে আসেন, জামাত ইসলামী নির্বাচনে আসার জন্য দুই বছর আগে প্রার্থী অর্ধেক ঠিক করে দিয়েছে, আর এখন আমাদের তিনশো আসনে প্রার্থী আছে। তবে আমরা বলেছি আমাদেরকে যারা ভালোবাসেন, পছন্দ করেন, এমন দল, ব্যক্তি, শক্তি যারাই আছে তাদের সকলকে নিয়ে আমরা তিনশো আসনে ইলেকশন করব। আজ নাগরিকগঞ্জ আয়োজন করেছে, জাতীয় ঐক্যজোট কিছুদিন আগে আলোচনা করেছে, আরো আলোচনা হবে। কারণ আমরা বহু মতের পথের মানুষের বাংলাদেশে আমরা সকলকে নিয়ে এই মানবিক বাংলাদেশ গড়ার দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। এই জন্যে আজকে প্রথম দাবি হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেভাবে বলেছেন যে আইনি আফসারিদের আগে আরো দুইজন আগে, আফসারি তো কড়া কথাই বলে, সেটা হচ্ছে আইনি ভিত্তি। আপনারা খেয়াল করেন, এই যে কেয়ারটেকার নিয়ে উনিশশো কেয়ারটেকার সরকারের অধীনে বিএনপি ক্ষমতা এসেছে, আসার পরে যখন দাবি উঠল যে কেয়ারটেকারকে মাধ্যমে সামনে নির্বাচন করতে হবে, তখন এই কথা আসলো যে কেয়ারটেকার তো শিশু বোঝায় না কিছু বোঝায়, আসছে না কথা। কিন্তু একশো তিয়াত্তর দিন হরতাল করার পরে এটা সংবিধানে যুক্ত হয়ে গেছে, মনে আছে আপনাদের? আবার আওয়ামী লীগ করলো কি, এই কেয়ারটেকারের মাধ্যমে দুই হাজার আটে ক্ষমতায় আসলো, আসার পরে এগারো সালে এটার কবর দিয়ে দিয়েছে। সেই জন্য আমরা বলি যে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন করে আপনারা পার পাবেন, এটাই দেশের জনগণ মানবেন। তবে অবশ্যই ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হওয়া উচিত আমরা মনে করি, এবং জাতীয় নির্বাচনের জন্য আমরা এখানে যারা আছি সবাই প্রস্তুত, কিন্তু জুলাই সনদ আইনি ভিত্তি ছাড়া নির্বাচন মানব না।
ইনশাআল্লাহ। জুলাই সনদের আইনি ভিত্তি হলে এখানে বাহাত্তরের সংবিধান বলেন, রাষ্ট্র সংস্কার বলেন, এগুলো অনেক কিছু এখানে আছে। কারণ জুলাই সনদের চুরাশিটা পয়েন্ট দিয়েছিল। আমরা জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে চুরাশিটা অনেক সময় নিয়ে আমরা আলোচনা করেছি। তারপর আমরা আরো মতামত দিয়েছি যোগ করার জন্য। এইভাবে অন্য গণতান্ত্রিক দলগুলো দিয়েছে। সেজন্য আমরা মনে করি যে জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি দিতে। অনেকে বলেন যে আমরা নির্বাচন করি, ক্ষমতা যায়, যে দলে যাবে সে দলে করবে। অতীতে যারা ক্ষমতায় গেছে তারা কি এটা মনে রাখছে? ক্ষমতা কে যাবে আমরা বলবো না, আমরা যাবো কিনা আমরা জানি না। ক্ষমতা কে যাবে এটা এই দেশের জনগণের মতের প্রতিফলনের সিদ্ধান্ত হবে। আমরা বলছি না যে আমরা যাব, জনগণের মতামতের আলোকে যারা বিকালে ভোট অর্জন করে। এখন কালচার ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন অভ্যুত্থানের পরে ছাত্রদের ডিজায়ার ছিল যে নির্বাচন। আপনারা দেখেছেন অনেক পত্র পত্রিকা শিবিরকে তিন চার নম্বরে রাখত। এখন ছাত্রছাত্রীদের ভোটে শিবির বিজয় লাভ করেছে, অনেকে ধন্যবাদ দিয়েছে, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করেছি, আল্লাহ শুকরিয়া আদায় করেছি। এবং আপনারা দেখেছেন যে ছাত্রীরা ভোট দিয়ে জীবনে প্রথম ভোট দিলাম চিহ্ন পর্যন্ত দেখেছে। এত উৎসবমুখর পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় ভোট হয়েছে। আমরা যদি তিয়াত্তরে ডাকসু নির্বাচন করা ভাবি, ব্যালট বাক্স ছিনতাই করে চলে গেছে আপনার আজিমপুরে, ওটা একদিন দেখছিল আমাদের দেশ। এখন সেই ডাকসু নির্বাচন তো হয় নাই। দল মত নির্বিশেষে এবং ধর্ম নির্বিশেষে সকল ছাত্র ছাত্রীরা দুইটা বিশ্ববিদ্যালয়ে ভোট দিয়েছে। তবে ভোটের নির্বাচনের জন্য যত ফেনা তুলতেছি, ভোটের রায় মানার ক্ষেত্রে যদি পিছনে থাকে তাহলে কিন্তু হবে না। কে নির্বাচিত হবে, কে সরকার গঠন করবে, জনগণের ভোটের মতামতে সেটা হবে ইনশাআল্লাহ। আমরা সে রায় মেনে আগামী দিনে বাংলাদেশ গঠনের ক্ষেত্রে এগিয়ে যাব। জুলাই সনদের আইনি ভিত্তির ক্ষেত্রে আশা করি আমরা সবাই এখানে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব। কি বলেন? তাহলে শহীদ আবু সাইদের রক্ত, শহীদ মুগ্ধ রক্ত এবং শহীদ নাফিসের রক্ত এগুলি সার্থকতা আসবে। আমরা শহীদদের পরিবারের জন্য সকল দলেই আমরা ভূমিকা রেখেছি। আমরা শুধু নিজেরা ভূমিকা না রেখে কথা বলছি, প্রত্যেক শহীদ পরিবারকে জামাত ইসলামের পক্ষ থেকে আমরা প্রথম দুই মাসের মধ্যে দুই লক্ষ টাকা করে দিয়েছি।
এটা প্রাথমিক সম্মান দিয়েছি আমরা। এবং দশটা শহীদ পরিবার, এই শহীদরা শহীদ হওয়ার তিন থেকে সাত মাসের মধ্যে তাদের পুত্র কন্যা সন্তান জন্ম লাভ করেছে। দশটা পরিবারের দায়িত্ব গ্রহণ করেছেন ডাক্তার শফিকুর রহমান আমির জামাত। এটা বললাম এই জন্যে যে অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, যারা শহীদ হয়েছে এবং যারা আহত আছে, তাদের জন্য আমরা করছি, এটা আমাদের সামান্য করা আমি বলবো, কিন্তু প্রত্যাশা অনেক। এবং আশা করি জামাত বিষয় নয়, কিন্তু এটা আমাদের অব্যাহত থাকবে। জুলাই শহীদদেরকে সম্মান দেব, জুলাই আহতদেরকে আমরা সম্মান দিয়ে এগিয়ে যাব। সম্মানিত ভাই সব, এরপরে আছে পিয়ার। পিয়ার সংক্রান্ত সুন্দর কথা এসেছে। একেবারে পিয়ার কি মাথায় দেবে না গায়ে মাখবে, এইসব কথা বলে অনেকে এটাকে অবহেলা করছেন। যারা এই কথা বলেন তারা জনগণের মতামতকে কিন্তু প্রাধান্য দিচ্ছেন। এই জন্য আমরা বলছি, আমার ভাই বলছে যে পার্টি তেত্রিশটা গেছে ইয়েতে, ওটা ঐক্যমত কমিশন, কিন্তু পার্টি তো দুইশো আড়াইশো পার্টি আছে, এই দেশে আঠারো কোটি মানুষ আছে।
তিরিশটা তিরিশটা তিরিশ হুম
গণভোট দেন আপনারা,
হুম গণভোট।
জনগণের মতামত নেন যে জনগণ পিয়ার বোঝে না না বোঝে। একাত্তর শতাংশ মানুষ বলছে জরিপে যে পিয়ার পদ্ধতিতে আমরা নির্বাচন চাই। আজকে এখানে আপনার মানব জমিনের সংখ্যা আছে চুরাশি বা চুরানব্বই ভাগ মানুষ চায় যে তারা কি দিবে, ভোট দেবে। পিয়ার পদ্ধতির সহজ উপায় দেখেন, অনেকে এটাকে কঠিন বলে প্রকাশ করে। নির্বাচনে এখন মার্কা থাকে আর দলের নাম থাকে, কিছুই চেঞ্জ হবে না। দলের নাম, প্রার্থীর নাম আর মার্কা থাকে। আর পিয়ার পদ্ধতিতে হলে দলের নাম আর কি থাকবে, মার্কা থাকবে।
মার্কেটে।
এটা কি জনগণে বুঝবে না? টেকনাফের তেতুলিয়া পর্যন্ত শিক্ষিত অশিক্ষিত সবাই বুঝবে কিনা? দলের নাম আর মার্কা। আপনি কোন দলের আর কোন দলের নাম না জানলেও তো অনেকে মার্কা ছিল, মার্কা সবাই ছিল। তাহলে আর পিয়ারের বিরুদ্ধে বলবেন কেন? মনোনয়ন বাণিজ্য করতে পারবেন না, এই জন্য বলে, কারণ এখানে প্রার্থী হবে না। আমার ভাই একটা কথা বলেছে, অনেকে বলে যে ভোট দেবে চোদ্দ গ্রামে, এমপি হবে কুড়িগ্রাম, চোদ্দ গ্রাম আরে আমাদের তাহের ভাই চোদ্দ গ্রামে, তো ভোট দেবে চোদ্দ গ্রাম, এমপি হবে কোথায়? কুড়িগ্রাম। উনি ভালো পয়েন্ট বলেছেন। তাহের ভাই চোদ্দ গ্রামের জনগণের কাছে ভোট চায় পিয়ারে, তাহলে জামাত ইসলামী যে প্রার্থী তালিকা চোদ্দ গ্রাম আসন কি ডাক্তার তাহের সাহেবকে না দিয়ে অন্য একজনকে দিবে? তো তাহলে আপনারা এই কথা বলে জনগণ ভুল বুঝাইতেছেন কেন?
কেন ভুল বুঝাইতেছেন? তাহলে মনোনয়ন বাণিজ্য থাকবে না। আপনারা দেখেন মনোনয়ন বাণিজ্যে যারা প্রার্থী তারা ঠকে। এমনিতে কোনো এক দলের একশোর উপরে এই পাঁচই অগস্টের পর থেকে তাদের কর্মী নেতারা নিহত হয়েছে, হয়েছে না? আর যখন মনোনয়ন শুরু শুরু হবে সেই যুদ্ধে কতজন হবে? এটা তো পার্টির একটা বিষয় যে স্বচ্ছ, বুদ্ধিমান, যোগ্য, দেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখবে এমন প্রার্থীদেরকে তো এমন নমিনি ঠিক করবে কে? পার্টি প্রধান। এটা হলো পিয়ারের সব সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর ভোটারের মূল্যায়ন, এখন ধর এক লাখ একান্ন হাজার পেয়ে একজন এমপি হয়, এক লক্ষ ছেচল্লিশ হাজার পেয়ে একজন কি করে ফেল করে। কিন্তু এখন সকল ভোটার যে যিনি ভোট দেবে একজন ভোটারের ভোটের মূল্য পিয়ারে হবে, কারণ এটাকে বলা হয় আনুপাতিক হার, সংখ্যানুপাতিক হার। ওই পিয়ার বলে অনেকে বুঝাচ্ছে, পিয়ার কি তেল না ডাবের পানি? সংখ্যানুপাতিক পদ্ধতি বলে যে যত ভোট পাবে ভোট কাস্টিং এর আলোকে হবে। আর বাংলাদেশে আপনার লক্ষ্য করেছেন উনাশি সাল থেকে তিয়াত্তর সাল থেকে দুইটা দল, আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় পার্টি। বাংলাদেশে কি আর কোনো দল নাই? বাংলাদেশের মানুষের শাসন ক্ষমতায় সব দলের অংশগ্রহণ উচিত, পিয়ার পদ্ধতি। এই জন্য আমাদের আমির জামাত বলেন যে দল বড় দল ছোট এটা আমরা বলতেও যাব না, বলবো না, কারণ যিনি যে দল করেছেন তার কিছু না কিছু সমর্থক ভোটার আছে। এই জন্য পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে যে দল যত ভোট পাবে তার আলোকে তার প্রতিনিধিত্ব ঠিক হবে। কে তিনজন নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করবেন, কেউ তিরিশ জন নিয়ে প্রতিনিধিত্ব করবে, কে একশো জন নিয়ে প্রতিনিধিত্ব করবে। পিয়ারের অনেকগুলো পদ্ধতি আছে, ছয় সাতটা। তা আপনি যদি জটিল পদ্ধতি আইনি বাংলাদেশের মানুষকে বুঝান তাহলে জটিলতা বাড়বে। সহজ পদ্ধতিতে বুঝান। এই পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আগামী নির্বাচন দেখবেন যে নিরপেক্ষ হবে, সব দলের অংশগ্রহণ হবে। ভোটার আনার জন্য তখন দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, চল্লিশ ডান্ডা, ইলেকশন ঠান্ডা, সবাই স্বেচ্ছায় ভোট দিতে হবে। অনেকে বলতেছে যে তাহলে স্বতন্ত্র প্রার্থীরা কি হবে? আরে সবকিছু আছে, নেগেটিভ দিক, সীমাবদ্ধতা দুই একটা আছে। তো সীমাবদ্ধতাটা কিভাবে দূর করতে পারি এটা তো আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আলোচনা করে শেষ করা যায়। কিন্তু ফেব্রুয়ারিতে যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হয়, বাক্স নতুন করা লাগবে না, দলও নতুন বানানো লাগবে না, মার্কও ইয়ে করা লাগবে না। আগে ছিল ব্যক্তির নাম, প্রার্থীর নাম, প্রার্থীর নাম থাকবে না, প্রার্থীর নাম দিব দলীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে।
তাহলে দেখবেন দলের নাম কি না চিনে, বাংলাদেশের যে দলগুলি ডিসিশন করবে সেই দলের নাম মানুষ জানে না। এই জন্য আমরা মনে করি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে সব মানুষ, সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ এখানে প্রতিনিধিত্ব। আরেকটি কথা বলে ভয় লাগায়, সেটা হচ্ছে আওয়ামী লীগ এসে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন তো, ডাকসু নির্বাচনে আশি ভাগ ভোট পড়ছে, ছাত্রলীগ আসছে? আশি ভাগ ভোটার যদি হয়, অনেকে বলে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি আপনারা আনবেন না, কারে নিয়ে ভোট করবেন? আমরা যখন এদেরকে যেহেতু এরা স্বৈরাচারের দোসর, তাদের নিষিদ্ধ করার কথা বললাম, বলে কারে নিয়ে নিষেধ করবেন? ডাকসু দিলে পরিচিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে সচেতন বুদ্ধিমান আর কি আছে ডাকসু জাকসু, তারাই তো আশি ভাগ ভোট দিচ্ছে, সাতষট্টি ভাগ ভোট দিচ্ছে। এই দেশের মানুষ ভোট দিতে আসবে আওয়ামী লীগ হিসাবে না, জাতীয় পার্টি হিসাবে না, ভোটার হিসাবে। সব ভোটার কেন্দ্রে আসবে, সব ধর্মের মানুষ কেন্দ্রে আসবে, তারাই কেন্দ্রে আসে ঠিক করবে যে আগামী নির্বাচনে কোন মার্কাকে ভোট দিলে ভারতীয় আধিপত্যবাদী শক্তি দাঁড়াইতে পারবে না, কোন মার্কাকে ভোট দিলে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ আহত তাদের রাষ্ট্রীয় সম্মান সমন্বিত হবে, কোন দলকে ভোট দিলে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ নিশ্চয় হবে। ধর্মীয় শিক্ষক কি বলে কথা আসছে, আমরা ধর্মীয় শিক্ষক চাচ্ছি। দেখেন শব্দটা কিন্তু ধর্মীয় শিক্ষক। এখন যেখানে হিন্দু ছাত্ররা প্রাইমারি স্কুল আছে সেখানে ধর্মীয় শিক্ষক লাগবে না? তো সে কি ইসলামিয়ত পড়াবে না হিন্দু ধর্ম পড়াবে? হ্যাঁ, এটাই বুঝাইতে হবে। এই ধর্মীয় শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ দিতে হবে। এই ধর্মীয় শিক্ষক না থাকার কারণে অনেক প্রাইমারি স্কুলের ছাত্ররা এই যে প্রাথমিক কোরআন হাদিস পড়া, ইসলাম সম্পর্কে, এটা কিন্তু হচ্ছে না। এই জন্য যে দাবি আলেম ওলামাদের থেকে সব দল থেকে উঠতেছে, এই দাবির সাথে আমরা একমত। এই জন্য প্রিয় ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে বাংলাদেশ আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আগামী দিনে বাংলাদেশ আমরা মানবিক বাংলাদেশ চাই। আগামী দিনে বাংলাদেশ সব ধর্মের মানুষ তাদের সম্মান এবং অধিকার নিয়ে বাঁচবে, সেটা আমরা চাই। ডাকসুতে আমরা প্রমাণ করেছি, সর্বমিত্র চাকমাকে আমরা শিবির দিয়েছে না, কি বলে দিয়েছে। অনেকে ভয় লাগায় যে জামাত ইসলামী ক্ষমতা আসলে যারা, আপনারা তো অনেকেই বলতেছেন না, আমির জামাত বলে দিয়েছেন সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, আমরা এই দেশের মানুষকে হিসাব করব, তিনি দেশের নাগরিক, তিনি মানুষ এবং তার সম্মান এবং অধিকার রক্ষার দায়িত্ব আমাদের সকলের।
ইনশাআল্লাহ এই ধারণায় আমরা আমাদের কার্যক্রম উজ্জীবিত করব। আজকে অনেক দল মৌলবাদের বিরুদ্ধে বলে, কি বলে? বলে মৌলবাদের অভয়ারণ্য হবে, বলছে না এটা? নাকি আমি নতুন কথা বলতেছি? আচ্ছা, কি বলতেছে? যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, আবার কোরআনে কি রাজনীতি আছে? তারা আবার আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে মিটিং করে, মিটিং করে কিনা? তাহলে এটা কি দ্বিচারিতা হইল? তারা বলে যে আমরা আলোচনার টেবিলে আছি, আবার আন্দোলনের কর্মসূচি দিয়েছি, এটা দ্বিচারিতা না? দ্বিচারিতা না, কারণ আলোচনার টেবিল হলো তেত্রিশ দল, ছাব্বিশ দল, আর আমরা যাচ্ছি এই দেশের আঠারো কোটি মানুষের কাছে। এই জন্যে ইলেকশনে ভোটের প্রয়োজন হলে আলেমদেরকে কাছে আসবেন, আবার মৌলবাদ বলে, দক্ষিণপন্থী বলে ইসলামপন্থীদের কটাক্ষ করবেন, এটা এই দেশের মানুষ বুঝে ফেলছে।
ওয়ালাইকুম আসসালাম। বস ফোন দিছিলেন, আমি একটা মিটিংয়ে ছিলাম।
আসুন আমরা জাতি, আমরা বাংলাদেশি, বাংলাদেশ আপনার আমার সবার প্রথম স্লোগান, বাংলাদেশ আমার প্রিয় ঠিকানা।
ও আচ্ছা, আমি লাঞ্চের পরে আসতেছি স্যার, লাঞ্চের পরে এসে, হ্যাঁ লাঞ্চের পরে এসে দেখা হবে।
এই বাংলাদেশের আগামী দিনে সৎ লোকের শাসন কেন বলতেছি আমরা?
জানাচ্ছি, আমি জানাচ্ছি লাঞ্চের পর।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি করতে, ছাত্রদের যে স্লোগান বৈষম্যমুক্ত রাষ্ট্র যদি গঠন করতে হয়, অবশ্যই সৎ লোকের শাসন লাগবে। এটা জামাত ইসলামী স্লোগান নয়। আমার মেজর সাহেব বলেছেন অতীতে কোন দল কিভাবে দুর্নীতি করেছে, আমরা নাম উল্লেখ করতে চাই না। এই দুর্নীতি বাংলাদেশের সমস্যা। এই দুর্নীতি দূর করতে হলে অতীতে যারা দুর্নীতির নেতৃত্ব দিয়েছে তাদের দিলে হবে না। আমরা ভালো মানুষ চাই, সে ভালো মানুষটাকে আমার দলের আমি বলবো না, সে ভালো মানুষটা যদি অন্য দলের হয় আমি তাকে স্বাগত জানাবো। সে মানুষটা যদি অন্য একটা ধর্মের ধার্মিক হয় তাকেও আমি স্বাগত জানাবো। এইভাবে একটা ইনক্লুসিভ, সমন্বিত এবং মানবিক বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করি। নাগরিক মঞ্চ সেক্ষেত্রে এগিয়ে যাক। আপনারা যেসব জাতীয় নেতৃবৃন্দ এখানে এসেছেন, আসুন আমাদের চতুর্দিকে যারা আমাদের গ্রাস করতে চায়, আধিপত্যবাদী শক্তির একটা ভয় থাকে। আমার এক ভাই বক্তৃতা করে চলে গিয়েছেন, বলে জুলাই সনদ না হলে ফাঁসিতে যাবে এসে। আমি মনে করি যে এইসব কথা আমরা না বলি, কারণ ফাঁসির মঞ্চকে আমরা বিজয় করেছি।
জুলাই সনদ না হলেও এই দেশে রাজনীতি করেছি, এই দেশে থাকবো, জীবন দেব। তারপরও আধিপত্যবাদী শক্তির সাথে আপোষ নাই। কি বলে? এই জন্য এটা বলবেন না যে জুলাই সনদ না হলে তারপরে বিপ্লবীরা ফাঁসি দিয়ে যাবে, যাবে না। বিপ্লবীরা এই দেশে আছে, তারা ভারতে পালাবে না। আমাদেরকে তকমা দিত না পাকিস্তানে? তো পাকিস্তানে জামাত ইসলামীর একজন নেতা কর্মী গেছে, এই প্রমাণ আঠারো বছরে কে দিতে পেরেছে?
না।
তো আওয়ামী লীগ তো প্রধানমন্ত্রী সহ সবাই চলে গেছে, আর মাঝে মধ্যে যায়, আবার মরে, আবার ধরা পড়ে। এই জন্য প্রিয় ভাইরা, বাংলাদেশ আমার আপনার প্রিয় ঠিকানা। এই দেশকে আমরা সবাই মিলে গড়ব। নাগরিক মঞ্চকে ধন্যবাদ, যেসব রাজনৈতিক নেতারা এখানে এসে কথা রেখেছেন, আপনাদের কথায় জনগণ উজ্জীবিত হোক। যারা কথা রাখতে পারেন নাই, মনে অনেক কথা আছে, নোট আছে দশটা, আমি দেখেছি কারো কারো। আল্লাহ পাক আপনাদেরকে সকলকে নিয়ে যেন আমরা আমাদের এই সুন্দর পরিবর্তিত প্রেক্ষাপটের বাংলাদেশ গঠনে আমরা এগিয়ে যেতে পারি। সামনের বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ আমরা গঠনে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথিকে অসংখ্য মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য আমাদের নাগরিক মঞ্চের পক্ষ থেকে, আজকে ডায়াসের পক্ষ থেকে ধন্যবাদ। এ পর্যায়ে একদম অল্প সময়ে সভাপতির বক্তব্য নিয়ে আসছেন আজকে সভার সম্মানিত সভাপতি, নাগরিক মঞ্চের প্রধান সমন্বয়কারী, আমাদের রাজপথের সহযোদ্ধা জনাব মোহাম্মদ আহসানুল্লাহ শামীম, নাগরিক মঞ্চ ও চেয়ারম্যান, দেশপ্রেমিক নাগরিক পার্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গণমানুষের নন্দিত নেতা, মজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা আব্দুল হালিম, উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বন্ধুগণ, উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এক মিনিটে আমার বক্তব্য শেষ করছি এবং বক্তব্যের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব। সম্মানিত ভাইরা, দীর্ঘক্ষণ আপনারা অনুষ্ঠান উপভোগ করেছেন, শুনেছেন এবং আমাদের মাঝে যারা বক্তব্য দিতে পারেননি আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। আপনাদের সময় থেকে যেন আল্লাহ কবুল এবং মঞ্জুর করেন। বিশেষ করে ডক্টর আবু হানিফ খান এবং জাস্টিস পার্টির চেয়ারম্যান জনাব আবুল কাসেম সাহেব এবং আমাদের বুদ্ধিজীবী ফ্রন্টের সম্মানিত নেতা এবং আমাদের বামেও অনেক নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে এই মঞ্চে সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক জনাব নজরুল ইসলাম সাহেব সহ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই ও বন্ধুগণ, আমরা নাগরিক মঞ্চ তৈরির প্রেক্ষাপট সম্পর্কে এক মিনিট কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশে যখন রাজনৈতিক অঙ্গনে প্রতিবেশী দেশ ভারতের আগ্রাসনে এদেশের মানুষ জর্জরিত, সীমান্তে যখন ফেলানির লাশ ঝুলে কাটাতারে, এদেশের শাসক ব্যবস্থা শাসক ক্ষমতায় যারা ছিল তারা যখন কথা বলতো না, সীমান্তে যখন আমাদের নাগরিককে পাখির মতো গুলি করে হত্যা করত, যারা শাসন ক্ষমতায় ছিল তারা কোনো কথা বলতো না। সুতরাং তারা ছিল ভারত কর্তৃক এদেশে এজেন্টকৃত রিপ্রেজেন্টেটিভ পলিটিক্যাল। তারা এখান থেকে যে ধরনের কর্মকাণ্ড করত সেই কর্মকাণ্ডগুলো তারা ভারতের কাছ থেকে বৈধতা নিত। ভারত যে কথা বলতো বাংলাদেশে তারা সেই কাজগুলি বাস্তবায়ন করত। আমরা যেন ভারতের কাছে জিম্মি হয়েছিলাম। সুতরাং আজকের যারা রাজনীতি করেন বাংলাদেশে, বাংলাদেশের আকাশ বাতাস, বাংলাদেশের এই ভূমি ব্যবহার করে যারা রাজনীতি করছেন তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, বাংলাদেশে আপনারা বিগত দিনে বড় বড় রাজনৈতিক দলের পরিচয় দিয়েছেন, নিজেদেরকে বড় সংগঠন বলে এদেশের মানুষকে ধোঁকা দিয়েছেন। আমরা তা প্রমাণ পেয়েছি। এই কিছুদিন আগে বাংলাদেশ নয়, বিশ্বের অক্সফোর্ড নামে খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আপনাদের সেই অহংকার ভরাডুবি হয়েছে, আপনারা সেখানে পরাজিত হয়েছেন লজ্জিতভাবে, এবং বাংলাদেশে জাতীয় নির্বাচনেও আপনারা লজ্জিতভাবে পরাজিত হবেন। বাংলাদেশ হবে বাংলাদেশের স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। আঠারো কোটি মানুষ বাংলাদেশের নেতৃত্ব দেবে, একজন নেতৃত্ব দেবে না। মালিক এদেশের জনগণ আগামী দিন নির্ধারণ করবে কোন দলকে ক্ষমতায় বসালে ইসলাম এবং ধর্ম মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারবে। ইতিমধ্যেই জনগণ তার নির্ধারণ করে নিয়েছে। আমরা বুঝে ফেলেছি ইসলাম ছাড়া, ইসলাম পন্থীদের ছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনোভাবেই নিরাপদ নয়। কারণ আমরা লক্ষ্য করেছি এদেশের সেই দলের একজন বর্ষিয়ান রাজনীতিবিদ যিনি আমাদের মাঝে মিডিয়ার সামনে প্রায় আসেন, তিনি কিন্তু দীর্ঘদিন ভারতে প্রশিক্ষণ নিয়েছেন। ভারত তাদেরকে তাকে খাওয়ায়ে পরিয়ে মোটা তাজা করে আবার বাংলাদেশে পাঠিয়েছেন বাস্তবায়ন করার জন্য। আমরা বলতে চাই বন্ধুগণ, কথা বলবেন না। আপনি ভারত আপনাকে কি কি শিখিয়ে দিয়েছে এটা স্পষ্ট করেন। কি কি আপনাকে খাওয়াইছেন, আপনি কি গরুর গোশত খেয়েছেন না অন্য কোনো গোশত খেয়েছেন, এটাও মানুষ জানতে চায়। সুতরাং স্পষ্ট করে বলতে চাই, আপনাদেরকে রাজনীতি স্পষ্ট করতে হবে, বাংলাদেশের রাজনীতি করতে হবে, এদেশের ধর্ম কর্ম কৃষ্টি কালচার মেনেই রাজনীতি করতে হবে। এবং আপনারা বলেছেন আমরা দলীয় রাজনীতি করি না, তাহলে এদেশের মানুষ নব্বই ভাগ মানুষ মুসলমান, মুসলিম অধ্যুষিত বাংলাদেশে বসবাস করে আপনি অন্য ধর্মের এজেন্ডা বাস্তবায়ন করবেন আর ভোটারদের কাছে গিয়ে ভোট চাবেন, এটি আগামী দিনে আর হবে না।
আগামী দিনে ইসলামপন্থীদের সাথে আমরা আছি, থাকবো এবং তাদের সাথেই বাংলাদেশের জনগণ আছে। ইনশাআল্লাহ আগামী দিনে ইসলামের সরকার হবে এবং কোরআন এবং হাদিস দিয়ে পার্লামেন্ট চলবে। এই দেখাটা আমরা শেষবারের মতো দেখতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে সাংবাদিক বন্ধুগণ, আপনারাও মুসলিম, ইসলামের পক্ষে থাকেন, জনগণের পক্ষে থাকেন, রাষ্ট্রের পক্ষে থাকেন। হয়তো আপনাদেরকে আমরা খাওয়া পড়া আপনাদের ওরকম সম্মান করতে পারি নাই, কিন্তু আমরা দেশের জন্য আপনারা একবার পরিশ্রম করেন, আগামী দিনে আপনারা আপনার অধিকার ফিরে পাবেন ইনশাআল্লাহ। সাগর রুনির বিচারও আমরা পাবো, সেই আশাবাদ ব্যক্ত রেখে নাগরিক মঞ্চের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, নাগরিক মঞ্চ জিন্দাবাদ।
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। আমরা অনেক মেহমানকে কথা বলার সুযোগ করে দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। নাগরিক মঞ্চের পক্ষ থেকে, এই ডায়াসের পক্ষ থেকে আমরা সকলকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি।
আচ্ছা শুনেন, এখন একটি
দর্শক, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
উজ্জীবিতমূলক কবিতা শেষ উপহার আপনাদের জন্য। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। আমি ইসলামিক ফ্রন্টের আহ্বায়ক শাহ সুফি সৈয়দ আব্দুল হাসান হাজী এই কবিতাটা রচনা করেছি, আপনারা শুনেন। ধ্যানে মগ্ন নজরুল যেখানে স্তব্ধ, কাঙ্ক্ষা বঞ্চিত হয়ে থেমে, ইকবাল যেখানে রুদ্ধ জীবনের পথ থেকে নেমে, আমার যাত্রা হবে শুরু তাদের শেষ পদচিহ্নে। কামারের কবর, কামালের কবর হতে হাড় হাড্ডি আমি উপড়ে ফেলবো, টনি চাণক্যের কুটো কৌশল ব্যর্থতার আবর্জনায় ফেলবো। আগ্রাসী তুমি যাকে ভয় পাও সেই জমদূতকেই আনবো, যার দর্শনে হয় হৃদকম্প, উঠে কাঁপুনি জলাতঙ্ক, নিস্তব্ধ হয় যত উল্লম্ফ, সেই দণ্ডই হাজির হবে আলোকিত হয়ে এ বিশ্বমঞ্চ। আজকে তোমাদের বিদায়ের পালা, মহান স্রষ্টার প্রয়োজনে খেলাফত সুশাসন। আসসালামু আলাইকুম।
দর্শক, আজকের লাইভটি এখানে শেষ করছি।